মানসে বেড়া সিরিয়াল পায় না, তাহা ইনভেস্ট করবে করিয়া, আর তোমার সুযোগ দিছি, তুমি আমাকে খাড়া করাই দাও। তোর কথাই ঠিক আছিল, এইসব পোলাপানরে চান্স দেওয়া ঠিক না।
সরি ভাই, লেট হয়ে গেছে ভাই।
আর যাই হোক, এখন কি হয়েছে, ব্যবস্থা হয়েছে?
কোনো সমস্যা না ভাই, সব ম্যানেজ হয়ে গেছে ভাই।
মানে কি টাকা তুমি পাইছো তোমার হাতে?
ও জি ভাই, টাকা ম্যানেজ হয়ে গেছে ভাই।
তোমার বাপে তো এই দ্বিতীয়বার তোমারে 5 লাখ টাকা দিল, কি লিখে দিল?
জি ভাই।
বাপেও কি বলদ নেই। যাই হোক, দিছে টাকা দিছে না, কিভাবে কি ঘটনা কি দিল কি লিখে
ভাই এটা একটা বিরাট ইতিহাস ভাই।
কও, সংক্ষিপ্ত কও।
টাকা চাইলাম আমি মামার কাছে, মামা কয় টাকা তোর মার কাছে লো।
হুম
মার কাছে গিয়ে টাকা চাইলাম, মা কয় তোর আব্বার কাছে লো।
হুম
আব্বা আমার কইতাছে তুই চুরি কর ডাকাতি কর, কিন্তু টাকা আমি তোর দিতে পারবো না।
হুম
পরে ভাই আমি কি করবো, আব্বার কথাই ফলো করছি, আব্বার সিন্দুকের টাকা চুরি করছি, পরে আমার অ্যাকাউন্টে জমা দিছি ভাই। আর এই লোন আপনার চেক।
হুম। এই টাকা আমাদের পক্ষে নেওয়া সম্ভব না। তুমি চুরি করিয়ে আনছো, ইম্পসিবল, আমরা নিতে পারবো না।
কে ভাই?
চুরির টাকা সম্ভব না নেওয়া।
ভাই আব্বার টাকার কোনো অভাব নাই, এরকম 5-10 লাখ টাকা আব্বার বিছনার নিচে সবসময় তা।
তুমি যে টাকা চুরি করে আনছো এটা বিরাট বড় অপরাধ করছো, এই টাকা লজ
যতই প্লিজ বলো, কাজ হবে না।
ভাই যেমন হোক ভাই টাকা ডবল করতো, নাহলে ভাই আমি ধ্বংস বার প্রতিষ্ঠিত ভাই। তো
এত করে বলতেছে যেন ফলকা লইল।
শোনো, একটা শর্ত আছে।
জি ভাই,
32 দিন পরে তোমার টাকা যখন ডাবল নিবে, তখন তোমার বাবার টাকা বাবারে ফেরত দিবা, প্রমিস?
একদম প্রমিস ভাই, প্রমিস।
আচ্ছা ঠিক আছে, যাও, 32 দিন পরে দেখা করবা, ঠিক আছে? ঠিক ডাবল হয়ে যাবে, ঠিক আছে?
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম ভাই।
যাও তো, অনেক কাম আছে।
ভাই আসসালামু আলাইকুম। সারাদিন আসলাম কোথায়
সারাদিন কই আসছিলাম এটা জানানোর এখতিয়ার আছে তোর?
ভাই? কথা কলে চেতেন কে? চেক লই আসছিলাম।
তো চেক লইয়া আসি অত কি হয়েছে? তুই এমন ভাবে কথা কইতে আসো যে চেক মরে দিতে আসো। তুই ইনভেস্ট করবি, তোর টাকা ডাবল হইবে, না আমার কি? দেখ আইসিস ভালো করছস, এককাল লাস্ট টাইমে আসছস, সিরিয়ালে লাস্ট তুই দে
আল্লাহ বাঁচাইছি মরে। বিসমিল্লাহ।
যা।
যাব কোথায়?
তুই কই যাবি এমনি কম কম তারা।
ও এটা তো কথা। তো তাই ভাই, আসসালামু আলাইকুম।
হুম,
ওই ধরনের ভাই।
কাকা হঠাৎ করে দেখলাম আপনার মনটা খারাপ হয়ে গেল, কি সমস্যা?
বাবা, আমি একটা বয়স্ক লোক, বস আমাকে হেসে হেসে তার কাছে ডেকে আমার কানে কানে একটা খারাপ ভাষায় গালি দিল।
আচ্ছা, এটা কতক্ষণ ধরে কাকা এই কানে কানে কি লেগালি দেয়?
সে তার কুকর্মের কোনো সাক্ষী রাখে না বাবা, তাই কানে কানে সে গালি দেয়।
আচ্ছা, কি করবেন এখন?
কিছু তো করার নাই।